আমি অঙ্গনওয়াড়ি কর্মী রীতা সরকার আজ আপনাদের সামনে আমার যে রেজুলেশন ECCE day সেই থিমটি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে আমি আমার রেজুলেশনটি কীভাবে লিখেছি। আপনারা চাইলে এইভাবে লিখতে পারেন এবং নিজেদের মতো করেও লিখতে পারেন। তো আমি যেটি লিখেছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমাদের এই মাসে যে থিমটি রাখা হয়েছে খুব সুন্দর একটা থিম, খেলনা বানানো। তো খেলনা বানানো এলাকার লোকের অংশগ্রহণ। তো কীভাবে শুরু করেছি, ECCE day, আমার কেন্দ্রের নাম, নাম্বার, কোড, ডেট, টাইম, এটা আমরা আপন আপন সবাই সবার যার যেটা সেটা লিখে নেবো। আমাদের হেডিং হবে এইটা। আলোচ্য বিষয় কি, খেলনা বানানো এলাকার লোকের অংশগ্রহণ। আমি অঙ্গনওয়াড়ি কর্মী রীতা সরকার আজ আমার কেন্দ্রে ECCE day পালন করলাম। কেন্দ্র এলাকা তিন থেকে ছয় বয়সী সকল শিশুর অভিভাবক, পিতামাতা, দাদু ঠাকুমা, আশাকর্মী সকলকে আগে থেকে এই কর্মশালা বিষয়ে জানানো হয়। উক্ত দিনে সকলে উপস্থিত হলে সকলের সম্মতি নিয়ে সকলের মধ্যে থেকে ডলি খাতুনকে, আমার একটা প্রি স্কুল শিশুর মা, তাকে অর্থাৎ তার নাম হচ্ছে ডলি, ডলি খাতুনকে সভাপতি মনোনীত করি এবং সভার কাজ শুরু করি। আজকের মিটিংয়ের থিম সম্পর্কে বিস্তারিত সভাপতি মহাশয়কে জানাই। তিনি মোবাইল থেকে বেশ কিছু খুব সহজে বানানো যায় এমন কিছু জিনিস মায়েদের দেখান এবং সকলকে সকলের সহযোগিতায় আজকের কর্মশালাটি দীর্ঘায়িত করি। আমি আমার সভাপতি মহাশয়কে যখন দেখাই তিনি ব্যাপারটি বোঝেন এবং তিনিও আমাদেরকে সহযোগিতা করেন। এবং মোবাইল আমরা জানি মোবাইল এখন আমাদের সকলে খুব একটা হেল্পফুল জায়গা, যেখান থেকে আমরা দেখে নিজেরা অনেক কিছু বানাতে পারি। তো সেই কাজটি তিনি করেন। নিয়ম অনুযায়ী আজকের অধিবেশনের কর্মসূচি সকলকেই জানাই। একটি মজার কর্মসূচি অর্থাৎ আমাদের টাইম শিডিউল যেটা, সেটা একটি মজার খেলা দিয়ে অধিবেশন শুরু করি। আজকের সভার বিশেষ আকর্ষণ খুব সহজে খেলনা বানানো। সুতরাং আমরা অভিভাবকদের আগে থেকেই কিছু জিনিস আনতে বলেছিলাম, যেমন পুরনো কাগজ, পুরনো ছেঁড়া কাপড়, পুরনো বোতল, বড় কার্ডবোর্ডের বাক্স ইত্যাদি। আমি আমার কেন্দ্রে বেশ কিছু জিনিস নিজে আগে থেকেই জোগাড় করে রেখেছিলাম খেলনা বানানোর জন্য, যেমন কাঁচি, আঠা, পেন্সিল, মোম এবং জল রং, কাদামাটি, সুতো, কাগজের থালা ইত্যাদি। সমস্ত জিনিস একত্রিত করে সকলের সহযোগিতায় সুন্দর সুন্দর বেশ কিছু জিনিস বানানো হয়, যেমন পুতুল, তালপাতার সেপাই, মুখোশ, গাড়ি, দাঁড়িপাল্লা, কাগজ ভাঁজ করে বিভিন্ন খেলনা, মাটি দিয়ে বানানো বিভিন্ন রকম রান্নাবাটির জিনিস ইত্যাদি। এছাড়াও মায়েরা তাদের নিজেদের ইচ্ছে মতো জিনিস বানান। মায়েদের আগে থেকেই মোবাইলে কিছু খেলনা বানানোর ভিডিও আমি দেখাই, যেটা ভীষণ হেল্পফুল হয়। আমরা মায়েদের দেখিয়েছিলাম, যেটা আমাদের রেজুলেশনের যে আমাদের আইএসসি মেটেরিয়াল সেখানেও বলা রয়েছে। এই খেলনাগুলো বানানোর বেশ কিছু সুফল রয়েছে। প্রথমত, এগুলো দেখে শিশুদের মধ্যে ক্রিয়েটিভিটি তৈরি হবে, তারা নিজেরা অনেক কিছু বানাতে পারবে। দ্বিতীয়ত, এই সমস্ত জিনিস বানিয়ে আমাদের কেন্দ্রগুলো সুন্দরভাবে সাজানো যাবে সকলের সহযোগিতায়। তৃতীয়ত, মায়েদের এই সব মাটির জিনিসপত্র বানাতে দেখে শিশুরাও কাদামাটি দিয়ে জিনিসপত্র বানানোর চেষ্টা করবে, ফলে তাদের সূক্ষ্ম পেশির বিকাশ ঘটবে।
এরপর কেন্দ্রে শিশুদের সহযোগিতায় বেশ কিছু খেলনা দেখানো হয়। আমাদের কেন্দ্রে যে শিশুরা আমরা তাদেরকে নিয়ে প্রতিনিয়ত খেলাধুলো করি, তাদের সহযোগিতায় আমাদের যে মায়েরা মিটিংয়ে উপস্থিত ছিলেন তাদের আমরা কিছু খেলা দেখাই, খেলা তাদেরকে আর কি দেখানো হয় শেখানোর জন্য। এবং মিটিংয়ের উপস্থিত মায়েদের উপস্থিত যা যারা উপস্থিত ছিলেন তাদের দেখানো হয়। তেল তেমন তেল তেলে খসখসে ধারণা, ওড়নাতে গিট মেরে গোনা, ছোট বড় ধারণা ইত্যাদি। আগামী সারা মাস জুড়ে শিশুদের কি করাবেন বাড়িতে সেই ক্যালেন্ডার দেখানো হয় সকলকে। তিন দুই এক আকারে ফিডব্যাক নিয়ে উপস্থিত সকল সদস্যকে ধন্যবাদ জানিয়ে সকলে মিলে একসাথে হাততালি দিয়ে আজকের কর্মশালাটি শেষ করি। আমরা জানি যে আমাদের তিন দুই এক আকারে ফিডব্যাক নিতে হয়, সারা মাসের ক্যালেন্ডার দেখাতে হয়। এইটুকু লিখে আমি আমার রেজলিউশনটি শেষ করেছি। এবার আমাদের যারা মিটিংয়ে উপস্থিত হবেন সকলের স্বাক্ষর থাকবে, আমার নিজের স্বাক্ষর থাকবে। ব্যাস, এইটুকু হচ্ছে আমার কমপ্লিট। এই মাসের থিম যে বোঝানোর মতো এমন কিছু নয়, আর সবটাই হচ্ছে হাতে বানানো। আমাদের খুব সুন্দর একটা থিম রাখা হয়েছে। এই ছোট্ট ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে এইভাবে রেজুলেশন লিখতে পারেন, নিজেদের মতো করেও লিখতে পারেন। রেজুলেশন বিশেষভাবে লেখার মতো কিছু নেই, জাস্ট নিজেদেরকেই বানাতে হবে সব কিছু। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন, নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।